অনেকেরই আছে যে কবুতরের মাংস রান্না টেস্ট হয় না, বাট আম শিওর যদি আমার রেসিপি দেখে আপনারা বাসায় ট্রাই করেন তাহলে এর স্বাদ আপনারা কখনোই ভুলতে পারবেন না। সো আজকের ভিডিওতে থাকছে কিভাবে কবুতরের মাংস ভুনা করবেন এর গোপন রহস্য এবং কবুতর কিভাবে পরিষ্কার করতে হয় সেই বিষয়ে। তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন একদমই না টেনে না স্কিপ করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করে নিচ্ছি আমার ছোট্ট Dera Ghar থেকে। আজকে আব্বাকে দিয়ে হাট থেকে দুইটা কবুতর আনাইছি, আর তা দেখে তো আমাদের ছোট্ট ওয়াসিনাত খুবই খুশি। তারপর কবুতরকে আমরা অল্প কিছু চাউল দিই খাওয়ার জন্য, এমনিতেই দুষ্টামি করতেছিলাম। তারপর যাই হোক কবুতরকে আমরা আল্লাহু একবার করে ফেলি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কবুতরের বড় বড় পাখাগুলো আমরা ফালাই দিছি, আর এই কাজটা করার জন্য কুসুম গরম পানি করে নিতে হবে এবং পাখাগুলো পরিষ্কার করে নিতে হবে। এখানে আপনাদেরকে মনে রাখতে হবে যে পানিটা যেন খুব বেশি ফুটন্ত আর বলক আনানো না হয়, কারণ কবুতরের চামড়া কিন্তু এমনিতেই পাতলা। তারপর যেই ছোট ছোট পশমগুলো থাকে সেই পশমগুলো কিন্তু খুব সহজে পরিষ্কার করা যায় না। আর সেই পশমগুলো ভালোভাবে পরিষ্কার করার জন্য একটা গ্যাসের চুলা জ্বালিয়ে সেই চুলার মধ্যে কবুতর দুইটাকে আমরা স্যাঙ্গায় নিব ভালোভাবে। তারপর পানিতে এইভাবে হাত দিয়ে ঘষা দিলেই কিন্তু খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। আর ভিডিওতে আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন কত ভালোভাবে সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে কবুতরটাকে আমি সাইজ করে এইরকম পিস পিস করে কেটে নিব। আসলে আমি তো কাটিনি, <laughs> কবুতরটা কেটেছিল আমার মা। আচ্ছা যাই হোক, তারপর চলে যাচ্ছি আমরা সরাসরি রান্নায়। রান্না করার জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি: আদা রসুনের পেস্ট, জিরা মশলার পেস্ট, লং, এলাচ, দারচিনি। তারপর গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকেও ভালোভাবে গরম করে নিব। তারপর এখানে কিছু পেঁয়াজের কুচি নিয়েছি। আসলে মাংস ভুনায় যদি পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দেওয়া হয় তাহলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। আর তাছাড়া এমনিতেও মাংস রান্না করতে গেলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। তারপর সামান্য একটু লবণ দিয়ে দিব যেন পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যায়। এবং সাথে হচ্ছে লং, এলাচ, দারচিনি, আদা রসুনের পেস্ট, জিরা মশলার পেস্ট দিয়ে দিব। এখানে জিরা মশলা বলতে হচ্ছে লং, এলাচ, দারচিনি সবগুলো উপকরণ একসাথে পেস্ট করা ছিল। তারপর উপকরণগুলো সব একসাথে নেড়ে মিশিয়ে নিব এবং দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আমি আসলে ঠিক জানি না পরিমাণগুলো আপনারা বুঝতে পারছেন কি না, কিন্তু হচ্ছে একটু চোখের আন্দাজে দেখে কষ্ট করে বুঝে নেবেন। তারপর সামান্য একটু পানি দিয়ে আবারও নেড়ে নিব খুব ভালোভাবে কষানোর জন্য। যখনই দেখবেন যে মশলার উপরে তেলটা ভেসে উঠেছে বুঝে নেবেন যে কষানো হয়ে গেছে। এখানে লবণ আমাদের আরও অল্প একটু লাগবে, সেজন্য আমরা আরও একটু লবণ অ্যাড করে নিলাম।
আমাদের দুইটা কবুতর রান্নার জন্য যেটুকু মশলা প্রয়োজন আমরা অ্যাড করে নিয়েছি। আপনারা অনেকেই আছেন ঝাল খেতে পারেন না, তারা একটু মরিচের গুঁড়োটা একটু কমিয়ে দিবেন। তারপর যাই হোক, ধুয়ে রাখা কবুতরের মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নিব ভালোভাবে। আসলে সরি, এখানে আমার ছোট্ট একটা মিস্টেক হয়ে গেছে। মিস্টেকটা হচ্ছে যে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়েছিলাম, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তারপর মিনিট খানেকের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যেন ভালোভাবে সিদ্ধ হয়। আমি আবারও বলছি, এখানে কষানোর জন্য আমি খুবই সামান্য একটু পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কষানোর জন্য। আর দেখেন কবুতরের মাংস থেকে কিন্তু তেলটা উপরে ভেসে এসেছে, তার মানে আমাদের কবুতরের মাংস কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর খুবই সামান্য পানি এখানে দিয়ে দিব। যেহেতু কবুতরের মাংসটা আমরা ভুনা করছি সেজন্য এখানে খুব বেশি পানি দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। ভিডিওতে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। তারপর ঢাকনা দিয়ে মিনিট দুয়েকের মতো আবারও ঢেকে রেখেছিলাম। আমার আসলে প্রচুর ঠান্ডা লাগছে, সেজন্য ভিডিওতে ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে। তারপর যাই হোক, আমাদের ফ্যামিলিতে কিন্তু কবুতরের মাংসটা আমি অনেক বেশি লাইক করি পার্সোনালি। আর সাথে এখানে বাকি সবার জন্য মুরগির মাংস রান্না করা ছিল, কারণ আমার ফ্যামিলির সবাই হচ্ছে যে কবুতরের মাংসটা খায় না, আমিও অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে আমার জন্যই রান্না করা হয়। তারপর আরও 2-3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। জাস্ট লুকিংটা দেখেন, দেখতে কত লোভনীয় দেখাচ্ছে, আর খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। আর কবুতরের মাংস মজা করে ভুনা করার বা রান্না করার গোপন রহস্যের কথা যেটা বলছিলাম, সেটা হচ্ছে যে জিরার গুঁড়া। এই জিরাটা হচ্ছে প্রথমে টেলে নিতে হবে, টেলে একদমই ফাঁকি করে মিহি করে নিতে হবে, তারপর উপরে হচ্ছে ছড়িয়ে ছিটে দিতে হবে। আর এই পদ্ধতিতে কবুতরের মাংস ভুনা করলে এর স্বাদ হবে দ্বিগুণ এবং মুখে লেগে থাকার মতো।